নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু থাকে আর গাছের অফার আজও আছে, চমক আজও আছে। যারা গাছ কিনছেন, আজকে এমন একটা গাছ আমি হাতে নিয়ে আছি, পৃথিবীর একটি শ্রেষ্ঠ আম গাছ। আরে নাম বলবো, একটু দেখুন ধৈর্য ধরে। এরপরে বলি, আম লেবু থেকে শুরু করে আপনারা যে ধরনের গাছগুলি করছেন, ছোট গাছ, বড় গাছ কিংবা ভ্যারাইটি নিয়ে যদি কোনো রকম চিন্তা না করে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে যান, তাহলে টোটালি দাম সম্পর্কে একটা আইডিয়া পাবেন। কারে কিনতেই হবে এমন কোনো মানে নেই, দামটা তো এখান থেকে জেনে নিন, তারপরে গাছগুলো তো দেখে নিন, তারপরে যাবে যেখান থেকে খুশি কেনা। তো যে গাছের কাছে আছি মাদার গাছ, এবং সেই মাদার গাছে কি পরিমাণ ফলন হচ্ছে দেখব, তার সাথে সাথে চারাগুলো দেখব। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি। আহ অমিত দা, এই আম গাছটা প্রথমে কি বলুন? আর আমরা গত রবিবার একটা ভিডিও ছেড়েছিলাম, গত রবিবার, এবং আজ শনিবার। শনিবার অমিত দা আবার আমাকে ডাক করিয়েছে যে সমর তোমাকে আসতে হবে, এবং আমি এখনো পর্যন্ত সেই অফারটা। কত লোক এসেছিল নার্সারিতে? প্রচুর লোক এসেছিল।
প্রচুর লোক আসছিল।
হুম,
হ্যাঁ, অফারটা আসলে আমার আমার মতে আমার আমি এতদিনে যে বিক্রি করেছি তার থেকে প্রায় অর্ধেকেরও কমে গেছে, অনেকটা জিনিস তিন ভাগের এক ভাগ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো লোক স্বভাবতই আসছে। হ্যাঁ, আর আমার একটা জিনিস ভালো লাগছে যে আমি নিজে বেশ কিছু গাছ করতে পারছি, তার জন্য হ্যাঁ দামটাও কম নিতে পারছি। হ্যাঁ, ভবিষ্যতে আশা করছি জুন জুলাইয়ে দাম আরও অনেকটা কমিয়ে দিতে পারবো। যেগুলো নিজেরা করা যায় সেগুলোর দাম অনেকটাই কমানো যায়, কারণ খরচটা কম পড়ে।
হুম। অমিত দা এখানে আজকে বললো যে সত্তর আশি ম্যাক্সিমাম একশোর ভিতরে সমস্ত গাছের দাম আনার চেষ্টা করছে, বিশেষ করে লেবুর ভ্যারাইটিগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আজকে সেগুলো কিছু দেখতে পাবো ছাড়া।
হ্যাঁ নিশ্চয়ই।
এই গাছ নিয়ে এবার বলুন দেখি।
এটা হচ্ছে আলফানসো,
হুম,
আলফানসো রত্নাগিরি, আলফানসো বিভিন্ন গ্রিন, তারপরে দেবগিরি, এই অনেক কিছু আলফানসোর নাম শুনেছেন আপনারা।
হ্যাঁ,
হ্যাঁ, জি ফোর আছে আলফানসো, কিন্তু এটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ আলফানসো। হ্যাঁ, এটা হচ্ছে আলফানসো বেনেট।
আচ্ছা, বেনেট,
হুম, অসাধারণ খেতে, এর একেবারে খোসা সহ খেয়ে ফেলানো যায়। আমি নিজে খেয়েছি, গতবারে হয়েছিল।
তাই নাকি? আর গাছটা এত ছোট টবের মধ্যে এতগুলো আম সেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই এই ছোট গাছেই হয় এটা। হ্যাঁ, আমাদের কাছে আরো গাছ আছে এর।
আচ্ছা
হুম,
আচ্ছা, আমরা তো বাড়িতে নিয়ে গিয়ে নানান রকম কারুকার্য করি, আপনাদের এখানে যে মাদার গাছে, এইখানে মাদার গাছে, এই মাদার গাছটাতে আমি বলবো এত ভালো ফল সেট, এর জন্য কি আলাদা কোনো ট্রিটমেন্ট করেন?
আমি তো বিশেষ কোনো কিছু করি না। আমি সব থেকে বড় ব্যাপার, আমি পাজেলড হই।
হ্যাঁ, সেটাই সেটাই।
আমি একটা ভিডিও এবার করতে চেয়েছিলাম, কারণ আমি দেখেছি এইবারে আম আর হচ্ছে লেবুর পরিচর্যার বিষয়ে অন্তত দুশো ভিডিও বেরিয়েছে, আমার কাছে সবই সেভ করা আছে।
হুম, হুম হুম হুম
হ্যাঁ, কিন্তু আমি দেখে পুরো পাজেলড হয়ে গেছি।
হ্যাঁ
আমি এখন কি করব আমি নিজেই বুঝতে পারি না। হ্যাঁ, কারণ গাছকে নষ্ট করার জন্য, হ্যাঁ, অর্থাৎ গাছের একটাও ফল না রাখার জন্য অনেকগুলো ভিডিও বেরিয়েছে, সেগুলো যদি ফলো করা হয়, প্রত্যেকটা যদি ফলো করা হয় তাহলে একটা ফলও থাকবে না।
হুম হুম
হ্যাঁ, অনেক কিছু দেখেছি আমি, খুব অতি অল্প যত্নে এই আম গাছ করা যায়। এসবে আমরা কি করেছি আমরা, হুম, লেবুও তাই, কিন্তু যে যত বেশি মানে এইগুলো ফলো করছে তাদের বিভিন্ন ধরনের ই আসছে, হুম, ফোন আসছে যে খারাপ হচ্ছে।
লেবুও তাই, লেবুও তাই, তাই হ্যাঁ। হুম নষ্ট হচ্ছে গাছ। হুম এটা কি ভ্যারাইটি আছে? এটা তো ভালো ফল সেট হয়েছে,
এইটা এইটা হচ্ছে ইয়ে ওই এটা হচ্ছে টমি অ্যাটকিন্স।
টমি অ্যাটকিন্স।
হুম,
এটা কি গাছের কাছে আসলাম আমরা?
বিখ্যাত সিআইএসএইচ এর অম্বিকা।
অম্বিকা।
হ্যাঁ, ভালো ফল সেট হয়ে গেছে দেখো।
হুম এই তো, বাহ, ভালো ফল সেট হয়েছে।
হুম, হ্যাঁ,
কিন্তু নতুন গাছ, এই গাছগুলো বসানো দেখেছি আমরা।
হুম, বিখ্যাত গাছ।
আহ এটা কি আছে?
এটা হচ্ছে নাম ডকমাই।
আচ্ছা, ভালো, এটাও ভালো ফল সেট হয়েছে।
হুম হুম,
এটা ফার্স্ট টাইম ফল এলো মনে হয়, প্রথমবার, প্রথমবার ফল এলো।
প্রথমবার ফল এসছে।
আর এক একটা গাছ তৈরি হচ্ছে দেখুন। চলুন আমরা এবারে লেবু বাগান, আম বাগানের কাছে চলে যাব এবং প্রত্যেকটা গাছের দাম যা ছিল, কিছু গাছের দাম অর্ধেক, কিছু গাছের দাম অর্ধেকেরও কম।
হুম,
তার কারণ তারা নিজেরা এবছর প্রচুর গাছ তৈরি করেছে। আরো একটা গাছের কাছে যায়,
আমরা যে আগের আগের ভিডিওতে আমরা যেমন দাম বলেছি তেমনই দাম এখনো আছে।
এটা তো সেই দাম থাকবে।
হুম হুম।
অর্থাৎ আগের ভিডিওটা যারা দাম জানতে চাইছেন সেটা জানতে পারেন, কিংবা আমি এই ভিডিওতে অ্যাড্রেস, ফোন নম্বর যেটা ভাসছে আপনার চোখের সামনে উপরে ফোন নম্বর, ওখানে গিয়ে একবার হাই লিখুন, পুরো লিস্ট চলে আসবে। তারপরেও আমি বলছি ভিডিওতে আমরা কিছু আলোচনা করব।
Chilli mango, chilli mango বলে আমার আনা, কিন্তু এখনো গঠন যা দেখছি এখনো আসছে না।
chilli mango, আচ্ছা
হ্যাঁ, চিলি ম্যাঙ্গোর একটা ব্যাপার আছে, সব ম্যাঙ্গো একরকম হয় না, হ্যাঁ, এর মধ্যে দুই একটা হয়ে যায়।
আচ্ছা
হুম, চিলি ম্যাঙ্গো
আচ্ছা। আমরা এসেছি প্রথমেই সেই বিখ্যাত লঙ্গনের কাছে, এবং ফোর সিজন লঙ্গন মাত্র কত টাকা অমিত দা?
এক হাজার টাকা।
এক হাজার টাকায় ফোর সিজন লঙ্গন আপনারা পেয়ে যাবেন। অন্য কোনো ভ্যারাইটির আর বসানোর প্রয়োজন আছে না, এটাই দুটো একটা করে বসালেই চলবে।
দেখো এটা বসে অনেক অনেকগুলো ভ্যারাইটি আছে, তবে আমার খাওয়া মতে সব থেকে বেশি বড় হচ্ছে হ্যাঁ ping pong creeper. হুম, এই যে এর গোড়াটা দেখেছো, আর ওই জায়গা গিয়ে মাথাটা।
ping pong creeper, আচ্ছা হুম
হুম, এ খুব মানে ইয়ে লতানো হয়।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, মাটিতে ফল হতে পারে, কিন্তু কেউ যদি ছাদে রাখে, ছাদের মানে কার্নিশে রাখতে পারে।
তা মাটি মাটিতেই ফল হবে?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হতে পারে এটা।
আচ্ছা, ঝুলিয়ে দিতে হবে কার নিচে।
এটা তো হুম ইয়ে ব্ল্যাক সুরিনাম চেরি। হুম,
আচ্ছা, এই এই ক্রিপারের দামটা বলুন।
ক্রিপারের দাম সম্ভবত তেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
সম্ভবত তেরোশো টাকা। আর আপনার মতে এই ফোর সিজন লঙ্গন ক্রিপার যদি একটা একটা বাড়িতে রাখে তাহলে তো বেটার
হুম, যথেষ্ট। ফোর সিজন লঙ্ঘন তো সারা বছর হয়। হ্যাঁ, এই দেখো ফল, এই যে ফল আছে, এই যে ফুল এসে গেছে, মানে সারাক্ষণ থাকে আর কি।
ফল। হ্যাঁ, হুম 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 একদমই তাই, ফুল এসে গেছে। হ্যাঁ,
তবে ফোর সিজন লঙ্ঘন আমরা এক হাজার টাকায় দিচ্ছি, এর পরের যে লটটা উঠবে সেটা আটশো টাকায় করে দেবো, আটশো টাকায় করে দেবো।
কি বলেন, তো দাম যেভাবে কমছে আর কি।
হুম, রুবি লঙ্ঘন পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
রবি লঙ্ঘন পাঁচশো টাকা।
হ্যাঁ,
আর লেবু আপনার এখানে ভিয়েতনাম কত? পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ভিয়েতনাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আরো লেবুর দাম কিভাবে কমেছে চলুন একটু দেখাচ্ছি। এইটা নিয়ে এবার কিছু কথা বলুন।
এটা হচ্ছে ব্ল্যাক সুরিনাম চেরি, ভালো মোটামুটি সুরিনাম চেরি যেটা রেড আছে তার থেকে অনেকটা ভালো খেতে।
হ্যাঁ,
হুম,
ভালো খেতে। না, আমি এটা খেয়েছি, এটা ভালো, নিঃসন্দেহে ভালো। ছাদে একটা করে লাগান, নতুন ধরনের ফল, দেখতে খুব সুন্দর আর হান্ড্রেড পার্সেন্ট ফলন হবে।
হ্যাঁ,
অমিতদার এখানে বিনা যত্নে যদি এটা হতে পারে, আর আমরা অধিক যত্ন করে না মেরে ফেলে তার হবে না।
কতটুকু টব দেখো, টব আট ইঞ্চি টব।
হ্যাঁ, সেটাই সেটাই সেটাই। আট ইঞ্চি টপ, আট ইঞ্চি প্লাস্টিক টপ, লিলি পিলি, এই তো প্রচুর ফলন এসছে, প্রচুর ফুল এসছে।
এই যে এই লিলি পিলিটা একটু দেখাও। হুম, প্রচুর ফুল আসছে।
দেখা যাক এটাতে কেমন ফলন হয়।
হুম,
দেখুন, যত্ন যেটা বললো তো সেটাই। এখানে একটা দশ ইঞ্চি টবে আম গাছ বসানো আছে। এটা কি আম গাছ?
এইটা যে কি আম গাছ এটা আমি নিজেও জানি না, আমি বহুদিন আগে এই গাছটা এনেছিলাম, এইভাবে আছে।
হ্যাঁ,
তবে কালারটা খুব সুন্দর হয়, খেতেও খুব ভালো।
তো ব্যাস খেয়ে একবারে টেস্ট করবো
হ্যাঁ, আমার মনে হয় পুষার কোনো ভ্যারাইটি হবে হয়তো।
হবে, তাই তো?
হুম,
পাশে এটা
এটা এটা হচ্ছে ইয়ে কোহালা লঙ্ঘন।
কোহালা লঙ্ঘন।
হুম
এবারে একটা নতুন জিনিসে চলে যায়, যেটা আপনাদেরকে কেউ কোনো সময় বলবে না, সেটা হলো এই পদ্ম ফুল, ঠিক আছে? এই যে এতগুলো কুঁড়ি আছে, এই পদ্ম ফুলের গামলা সহ যারা গাড়ি নিয়ে আসবেন বা গাড়ির ব্যবস্থা করতে পারবেন এখান থেকে, আপনারা সবাই এই পদ্ম ফুল কিন্তু অমিতদার এখানে বিক্রি আছে। যদিও অমিতদার যতই ফলের স্বর্গরাজ্যে থাকুক, সেখানে পদ্ম ফুটিয়ে বিক্রি করছে, এটাও কিন্তু কম পাওয়া নয় আমাদের সকলের জন্য। এই প্রায় প্রত্যেকটা অমিতদা কুঁড়িও এসে গেছে দেখছি।
হুম হুম হুম।
এই দেখুন, প্রত্যেকটা কুঁড়ি এসে গেছে, পদ্মগুলো সব পেয়ে যাবেন। চলে এসেছি একটা গাছের কাছে, এত খুশি হয়েছি না। একটা বারো ইঞ্চ, বারো নয় দশ ইঞ্চি টপ বা গ্রো ব্যাগ, সেখানে আম ধরে আছে দেখুন কিভাবে ফলন। একটা এখানে দুটো, এখানে এই দেখুন এদিকটাও বেশ কয়েকটা আছে। কিন্তু কি গাছ অমিতদা এটা?
আমাদের দেশে বিভিন্ন সময়ে বিভিন্ন আম গাছ এসেছে বাইরের থেকে এবং যে যার মতো করে নাম দিয়েছে।
হুম, যে যার মতন করে।
এটার নাম হচ্ছে থাই হিমসাগর, আমার যা মনে হয় নাম ডকমাইয়ের ভেরিয়েন্ট, এটা দুবার হয়। হ্যাঁ, এটাকেই আবার নাম ডকমাইয়ের দোফলা বলে কেউ বিক্রি করে, তবে আমার কাছে এটা এই থাই হিমসাগর বলেই আসছে, প্রচুর ফল হয়, দুবার হয় এটা।
আচ্ছা, হুম, থাই হিম থাই হিমসাগর, থাই হিমসাগর দু, হ্যাঁ খেতে অসাধারণ।
হুম, খেতে কিন্তু অসাধারণ।
আর এত ছোট এতগুলো ফল সেট হয়েছে,
তাই তো, তো টবেই ইয়ে প্যাকেটেই আছে,
প্যাকেটেই আছে। এর চারা পাওয়া যাবে তো?
এর চারা পাওয়া যাবে।
পাওয়া যাবে। অমিতদা, কিছু গাছের দাম যদি আমাদের বলেন সুবিধা হয়।
থ্রি টেস্টের দাম তিনশো ছিল, দুশো করা হয়েছে। টমি অ্যাটকিন্স পাঁচশো ছিল, তিনশো করা হয়েছে।
আচ্ছা,
ভ্যালেন্সিয়া প্রাইড চৌত্রিশশো ছিল, বারোশো টাকা করা হয়েছে।
ওরে সর্বনাশ।
হ্যাঁ, ভেরিগেটেড ম্যাঙ্গো পনেরোশো ছিল, পাঁচশো টাকা করা হয়েছে।
আচ্ছা
হুম, ভিয়েতনাম অল টাইম পাঁচশো ছিল, চারশো পঞ্চাশ টাকা করা হয়েছে, কমানো যায়নি এটা। হ্যাঁ, আর ইউএন সিক্স সাতশো ছিল, চারশো করা হয়েছে।
আচ্ছা, অনেকটাই কমেছে।
হ্যাঁ,
মিয়াজাকি আহ সাড়ে তিনশো ছিল,
মিয়াজাকি আমাদের তিনশো সাড়ে তিনশো ছিল, এখন দুশো টাকায় পাওয়া যাবে।
দুশো টাকায় মিয়াজাকি পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, কাটিমন একশো ছিল, ষাট টাকায় পাওয়া যাবে।
শুধু ষাট টাকায় পাওয়া যাচ্ছে।
হুম, সামার বহিস্ট ভালো আম, এটা চারশো ছিল, তিনশো হয়েছে।
হ্যাঁ,
হুম,
আচ্ছা,
পুষার ভ্যারাইটি, এই যে পুষা সুরিয়া দুশো পঞ্চাশ ছিল, দুশো করা হয়েছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, পুষা লালিমা এটা আটশো ছিল, পাঁচশো টাকা করা হয়েছে, বড় গাছ সেটা।
হুম,
হুম হুম, সুপার পার্পেল আটশো টাকা ছিল, তিনশো টাকা করা হয়েছে।
আচ্ছা, বড় গাছ, আচ্ছা আচ্ছা, হুম। এরপরেও কারা কেউ যদি যে পুরো লিস্ট চান সঙ্গে সঙ্গে এক্ষুনি চাইবেন, তাদের আমি বলে দিচ্ছি, দেখুন এই যে নম্বরটা আছে এখানে একবার হোয়াটসঅ্যাপে খালি হাই লিখুন, বাকিটা সব চলে আসবে।
হ্যাঁ,
কেউ যদি এসে কিনতে চান, দেখে কিনতে চান, প্রত্যেকটা গাছ ধরে নিতে চান, তাহলে সঙ্গে সঙ্গে চলে আসবেন। কারণ সত্যি তাই, এখানে এলে আপনি প্রত্যেকটা কোন গাছে ফল আছে দেখে নিলেন বা কোনটার ব্রাঞ্চ বেশি দেখে নিলেন। এখানে কিন্তু প্রত্যেকটা থরে থরে লেবু গাছও কিন্তু মানে সাজানো আছে। এই নয় যে শুধুমাত্র আম গাছ, জাম গাছ, লিচু গাছ, এ টু জেড সবই পাবে। আর কত ধরনের ফল গাছ আছে অমিত দা মোট?
ওইভাবে বলা সম্ভব না, মোটামুটি অনেক ফলই আছে। হ্যাঁ,
মোটামুটি যেগুলো ছাদে বসানো হয় বা নর্মাল
মোটামুটি আছে। হ্যাঁ,
সবই আছে, তাই তো? কিছু লেবুর দার্জিলিং জায়ান্ট এর কি দাম হয়েছে?
দার্জিলিং জায়ান্ট কত ছিল?
হুম, বলুন অমিত দা, লেবু গাছের দাম বলুন।
লেবুতে যথেষ্ট কমানো হয়েছে। ফ্রান্সি মালটা ছিল দুশো পঞ্চাশ, একশো পঞ্চাশ করা হয়েছে।
হুম
তারপরে হচ্ছে ভিয়েতনাম অল টাইম যেটা আশি টাকা ছিল, সেটা ষাট টাকা করা হয়েছে।
হুম হুম,
হুম, এরপরে ফুলে দুশো পঞ্চাশ টাকা ছিল, দুশো করা হয়েছে।
আচ্ছা,
জালনা সুইট দুশো ছিল, একশো পঞ্চাশ করা হয়েছে।
হুম
অ্যাসেম্বলি বাতাবি একশো পঞ্চাশ ছিল, একশো করা হয়েছে।
হুম,
গোল্ডেন হানি পোমেলো অনেকেরই ইচ্ছা, অনেকেরই ইচ্ছা হ্যাঁ এটা করার, কিন্তু দাম অনেক বেশি ছিল।
হ্যাঁ একদমই তাই,
হ্যাঁ, এখন শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকায় পাবেন।
এখনই নেই।
হানি হানি পোমেলো মাত্র দুশো টাকা।
হানি পামেলো মাত্র দুশো টাকা।
আর একটা সুইট বাতাবি বলে আমাদের আসছে, খুবই সুন্দর, আমরা এবার খেয়েছি, সেটা দুশো টাকায় পাবেন।
হুম, আচ্ছা, পুরো আমি স্টক তুলে ধরছি, কিছু বড় কিছু আর একটা নতুন ভ্যারাইটি জানাই, সেটা এটা অবশ্যই ছাদ বাগানে করুন। অমিত, এই লেবুটা বলছিলেন যে ভালো, খুব ভালো ফলও সেট হয় বলেছেন।
দেখো এই এই গাছটা মাল্টিজন ভ্যালেন্সিয়ার মাল্টিজন জাফা, হ্যাঁ নতুন করে বলার কিছু নেই।
হুম হুম
হ্যাঁ মোটামুটি যারা ছাদ বাগানি অনেকেই জেনে গেছেন এটা কি জিনিস।
হুম
হ্যাঁ আমি বলবো আমার খাওয়া মতে হ্যাঁ যথেষ্ট ভালো, মানে অন্যান্য যে ভ্যারাইটিগুলো আছে তার থেকে কোনো অংশে কমই না।
আপনি একা খেয়েছেন, আমরা আমরাও খেয়েছি জানেন, সেই ছোট গাছে ফল ছিল, পেড়ে খেলাম এখান থেকে।
হ্যাঁ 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 মাল্টিজন জাফা এবং মাল্টিজন ভ্যালেন্সিয়া অতি অবশ্যই একটা করে হ্যাঁ ছাদ বাগানে রাখতে পারেন, প্রচুর ফলন।
এটা এক হুম
আর একটা সুবিধা হচ্ছে, হ্যাঁ এটার যখনই পাতা পরিণত হয়, এরকম একটু কালো যখন হয়ে যাবে, এটা নতুন পাতা আছে, একটু পাতাটা কালো হয়ে গেলে সঙ্গে সঙ্গে একটু গোড়ায় দশ ছাব্বিশ দিয়ে দিলেই সঙ্গে সঙ্গে আবার ফুল নিয়ে বেরিয়ে যায়।
হুম হুম ফুল চলে আসে।
হুম
অনেক সময় লেবু গাছের ডাইব্যাক শুনেছি, সেটা
ডাইব্যাকটা হয় রুটের কারণে, রুট রুট ড্যামেজ হয়ে গেলে ডাইব্যাক হয় বিশেষ করে।
এছাড়া অন্য অন্য কোনো কারণ নেই।
হ্যাঁ রুটটা ভালো থাকলে ডাইব্যাকটা কম হয়।
আপনার এটা কি, এটা এত ছোট গাছে এত গুটি গুটি ধরে আছে ফল?
এটা এটা সুরিনাম ইয়ে অরেঞ্জ। হুম হ্যাঁ ভালো, এটা প্রচুর ফল, প্রচুর ফল হয়, এর পাতা দেখতে পাওয়া যায় না, এত ফল হয়।
সুরিনামা, এটা ভালো, তাহলে এটাও একটা নিয়ে রাখুন। হ্যাঁ, এত ফলন হয়। আমরা আবার আরো একটা স্বর্গরাজ্যে এসেছি। অমিতদার গ্রিন হাউসের নিচেও আম ফলছে। অমিতদা কি করেছেন কি, পুরো আম আর আম।
হুম
এগুলো সব অফারের মধ্যে আছে, অফারটা কিন্তু নিয়ে নিতে হবে তাড়াতাড়ি, দেরি করবেন। আমরা পরপর দু সপ্তাহে দুটো ভিডিও দিলাম, এবং যারা এসছে কিছু ফল গাছ তো বেরিয়ে গেছে অবশ্যই, কিন্তু যথেষ্ট স্টক তাদের কাছে প্রত্যেকটা গাছের আছে, সেই জন্য।
দেখো অরুণিমা, অরুণিমা দেখো, অরুণিমা, অরুণিকা, হ্যাঁ
হুম অরুণিকা, হ্যাঁ কোনটা ওইটা?
হ্যাঁ এই যে অরুণিকার কালারটা দেখো, কি অসাধারণ কালার, হ্যাঁ
চলুন আমি এখান থেকে দেখাচ্ছি, একদম পরিষ্কার দেখতে পাচ্ছি।
কি সুন্দর কালার। এই ছোট ছোট গাছে এই এই ফল ধরা গাছও আমরা দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ছোট ফল ধরা গাছও দিতে পারবেন তাই তো? আর এখান থেকে পুরোটা লেবু দেখায়,
হুম
পুরো লেবু।
সম্পূর্ণ আমাদের নিজেদের করা।
হ্যাঁ, এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে হ্যাঁ প্রত্যেকটা গ্রাফটিং, এখনো গ্রাফটিং টেপ খোলা হয়নি, এখানে প্রত্যেকটা গাছ বাঁধা হয়েছে।
ডান দিকটা ইয়ে,
এলাম আরো একটা স্টক লট যেখানে আছে, এই স্টক লট সবাই দেখার সুযোগ হয় না, বাট আমরা কিন্তু আপনাদেরকে পুরোটাই তুলে ধরছি। এই হলো সেই মিয়াজাকি, তাই তো অমিতদা?
হুম
মিয়াজাকি দুশো টাকা। এগুলো কি বীজের গাছ?
ওগুলো বীজের গাছ গ্রাফট করা হবে বলে।
গ্রাফট করা হবে বলে এটাও কিন্তু আগে থেকে তৈরি করতে হয় না?
হুম হুম
এছাড়াও এখানে বেশ কিছু ফল গাছ আছে, যেমন আঁশফল, লিচু, আপেল, কলা। কলা গাছও রেখেছেন?
কলা গাছও আছে।
এটা কি কলা গাছ?
এটা জি নাইন,
জি নাইন। এটা ইয়ে
এটা আছে black red diamond.
red Diamond.
হুম,
বাবা, এটা কি কি আম গাছ? পুরো আমে ঠাসা।
এটা হচ্ছে ইয়ে মিয়াজাকি।
ও, এটাই মিয়াজাকি। ইস, একটা লম্বা লম্বা ব্যানানা।
হুম, না না, এটা হচ্ছে ইয়ে ওই আরে নামটা ঠিক খেয়াল নেই।
তাহলে এটাই হয়, জানা গাছেরও নাম মনে থাকে না অনেক সময়। আমি জানি আমার সঙ্গে এরকম হয় না, সবার সঙ্গেই হয়। এটা কি আছে অমিত দা?
এটা এটা পরপর দুটো মিয়াজাকি আছে।
এটাও পরপর দুটো মিয়াজাকি আছে। আর এটা একটু দেখান, এই ছোট্ট গাছে ফল,
এই চেরি সারা বছর হয়।
চেরি জামরুল।
হ্যাঁ, চেরি জামরুল খেতে আহামরি না, কিন্তু দেখতে ভালোই।
এই এই ভ্যারিগেটেড,
ভেরিগেটেড ইয়ে মালবেরি।
ভ্যারিগেটেড, এটা আঙুর
হুম, এটা হচ্ছে তোমার এই মালবেরি, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে হোয়াইট, লং মালবেরি যেটা।
হোয়াইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, প্রচুর প্রচুর কালো আঙুর।
ভালোই ফল হয়েছে দেখেছো।
এটা কি লিচু?
হুম, এটার একটু দেখাও, এই যে সেই লিলিপিলির বাচ্চা, সেতেও ফল ফুল চলে আসছে।
বোম্বাই লিচু। কোনটা? ও লিলি পিলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর ফুল এসছে।
এই নিচেটা একটু দেখিয়ে দাও, এখানে লঙ্ঘন আছে সব রাখা কেটে কেটে।
ও আচ্ছা, লঙ্ঘনগুলো কেটে নিয়ে আসছেন এখানে, এখানে ছায়াতে রেখে দিয়েছেন।
হুম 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 হুম। আর এই সেই কেজি টেন ইয়ে জাম ওই যে রাখা আছে
কেজি টেন জাম, একদম কেজি টেন জাম কি দামে দিচ্ছেন?
তিনশো টাকা।
তিনশো টাকা। কেজি টেনের তো অনেক দাম
হুম,
মার্কেটে।
শেষ করে দাও।
হুম, ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার নতুন ভিডিও আসছে আগামীকাল। যারা অর্ডার করার, অফার বেশি দিন থাকে না জানেন, সবাই অফারটা নিয়ে নিন তাড়াতাড়ি।